Hi everyone, welcome back to my channel Pom's World. তো কেমন আছো সবাই? আর সকলকে জানাই শুভ ষষ্ঠী। আর আমি প্রায় কোটি কোটি যুগ পর তোমাদের সাথে লং ভ্লগ শেয়ার করছি। আগের বছর করেছিলাম আর এই বছর করছি, মানে লং ভ্লগ সেভাবে করা হয় না, মিনি ভ্লগগুলোই শেয়ার করা হয়। তো এই যে ঘুম থেকে আজকে অনেকটাই লেট করে উঠেছি, তারপরে ফ্রেশ হলাম, এখন চা টা খাবো। এই কদিন নেলসের কাজে খুবই বিজি ছিলাম, তাই বেরোনো হয়নি। তাই আজকে আমার কিছু টুকটাক জিনিস কেনাকাটার আছে, তো বেরোবো। তার আগে আমি আমার এই নেলসটা রিমুভ করব, যেটা আমি বার্থডেতে করেছিলাম। মানে আমার এবছর বার্থডে সেরকম সেলিব্রেশনের কোনো প্ল্যানিং ছিল না, তো সাডেন প্ল্যান হয়, তখন নেলসটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, কি করব, তখন এই টেম্পোরারি নেলসটা করেছিলাম। তো এখনও স্ট্রং আছে, তো আমি এটাকে এখন রিমুভ করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভ্লগটা পুরোটা দেখতে থাকো। আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো যতদূর মনে হচ্ছে সেটাই এসেছে। চলো আনবক্স করি। ব্যাগটা এত সুন্দর এসেছে, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, এত ভালো লাগছে, ভীষণ সুন্দর এসেছে। আমার নেলস এত তাড়াহুড়ো করে করলাম, দেরি হয়ে গেল এই নেলস করতে করতে, তো আমাদের বেরোতে বেরোতেও অনেকটা লেট হয়ে গেল। তাই একবারে স্নানটা সেরে রেডি সেডি হয়ে বেরোচ্ছি। এসেছি হচ্ছে ম্যাক্সে। যে জিন্সটা আমি অর্ডার দিয়েছিলাম ওটার ফিটিংসটা একদম ভালো হচ্ছে না, আর এখন রিটার্ন করলে পুজোতে আসবেও না, তো সেই কারণেই এসেছি ম্যাক্স থেকে জিন্স নিতে। ব্ল্যাকটা বেশ ফিটিংস হচ্ছে, এবার এইটা ট্রাই করে দেখবো। এখনই বাড়ি ফিরলাম, এখন বাজে প্রায় 4:30। এই ইয়াররিংটা নিয়েছি, এটা নিয়েছি, এটা না আর একটাও আছে, আর এটা। অনেক কিছু কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করলাম। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, তারপর রেস্ট নেব, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কে? হ্যাঁ ওটা নিবা নাও। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজছে 8:30, আর আমরা এখন বেরোবো ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে আমার ষষ্ঠীর রাতের লুক।
আমরা আজকে সব বিষ্ণুপুরের ঠাকুরগুলো দেখলাম। তো এখন এসেছি আইকনিক ক্যাফেতে। দিদিরা এইদিকে খাবার সিলেক্ট করছে। তো এখান থেকে বেরিয়ে আমরা আবারও ঠাকুর দেখতে যাব। আর আমরা নিয়েছিলাম mixed fried rice, chilli chicken. আমরা এখন আছি ইন্দ্রপ্রস্থের মাছ মারাতে। এখানে ভূতের কি একটা করেছে, বেশ ভালোই লাগছে দেখতে, ভয়ও লাগছে।
Tomorrow.
সকলকে জানাই শুভ সপ্তমী। তো আমি বিকেল থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন যাবো আমরা ঠাকুর দেখতে। এই যে আজকের আমার সপ্তমীর ড্রেস আমি পরে নিয়েছি। অনেক তাড়াতাড়ি রেডি হচ্ছি। এখন বাজছে বিকেল 5টা। কালকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। তো আজকে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি বাড়ি ফিরবো। কালকে আবার অষ্টমীর অঞ্জলি দেওয়া আছে। তো সেই ফেসে শুধু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি আর আন্ডার আই জাস্ট কারেকশন করেছি। পুরো ফেসে কম্প্যাক্ট অ্যাপ্লাই করলাম, কিচ্ছু করি না, আর কিচ্ছু করবো না। বাইরে বিভৎস গরম পুরো। ব্যাস। আমরা বেরিয়ে পড়লাম। লিসা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে।
যেখানে 10 মিনিট লাগে সেখানে 15 কালকে বলছে 4:30 আমি বেরিয়ে যাবো, 4:30 থেকে
5:30 চিনতে পারছে না আমাদেরকে।
বড় সড়ো বিপদ হয়ে যেত আজকে আমার। আরে টোটো যাচ্ছে, পাশে টোটো হয়তো কাকু হয়তো।
হেঁটে হেঁটে ঠাকুর দেখতে দেখতে পা পুরো ব্যথা হয়ে গিয়েছে, তাই এখানে একটু বসে পড়েছি প্যান্ডেলের ভেতর।
2,000 years later.
তো অনেকক্ষণ আগেই বাড়ি ফিরেছি, এতক্ষণ সব ফটো ভিডিওগুলো দেখছিলাম যে কেমন কি এসেছে না এসেছে। আর আমার পা তো ভীষণ ব্যথা করছে, কারণ পুরো খাগড়াটা হেঁটে হেঁটে দেখেছি, নো এন্ট্রি ছিল, তার উপর যা গরম, পুরো জুন জুলাইয়ের মতন গরম। এরকম গরম পুজোতে খুব কমই পড়ে, এই বছর বেশি একটু গরম পড়েছে। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো। আর আমার ভিডিও যারা প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।